Bangla Affairs news top 10।
শান্তি ও বহুপাক্ষিকতার যৌথ আকাঙ্ক্ষা পূরণের জন্য জাতিসংঘকে ক্রমাগত বিকশিত হতে হবে এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে বলে বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনায় চারটি দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ জানানো হয়েছে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। জামায়াত নেতা মতিউর রহমান, কাশেম আলী, সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অনেক আলেম ওলামাকে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই সনদ বাস্তবায়নের জায়গাটা সুনিশ্চিত হলে জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে স্বাক্ষর করার ব্যাপারে আগ্রহী রয়েছে বলে জানিয়েছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। জার্মানির নাৎসি বাহিনী ইতালির মুসোলিনিকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, একইভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের রাজনীতি নিষিদ্ধ চায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম। দেশের মানুষের মাথাপিছু আয় এখন ২,৮২০ মার্কিন ডলার। তবে ঢাকায় বসবাসরতদের মাথাপিছু আয় ৬,২৪,৭২৩ টাকা। আজ ডিসিসিআই এর অর্থনৈতিক অবস্থা সূচকে এমন তথ্য উঠে এসেছে। ডেঙ্গুতে গত ২৪ ঘণ্টায় কারো মৃত্যু হয়নি। একই সময়ে ডেঙ্গু আক্রান্ত হয়ে নতুন করে আরও ৬৫৯ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। আজ স্বাস্থ্য অধিদপ্তরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রথমবার G2G ভিত্তিতে যুক্তরাষ্ট্র থেকে গম আমদানি শুরু করেছে বাংলাদেশ। আজ যার প্রথম চালান হিসাবে ৫৬,৯৫৯ মেট্রিক টন গম নিয়ে এমভি নর্থ স্টাইড নামক জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। ঢালিউডের অমর নায়ক সালমান শাহের মৃত্যু ঘিরে বেরিয়ে আসছে একের পর এক ঘটনা। তারই ধারাবাহিকতায় এবার আলোচনায় ঢামেকের মর্গকর্মী রমেশ, যিনি ময়নাতদন্তের সময় সালমানের মরদেহে ছুরি চালিয়েছিলেন। ফর্মহীনতার কারণে জাতীয় দল থেকে বাদ পড়েছেন মাহমুদুল হাসান জয়। পারফর্ম দেখাতে আবারও টেস্ট ক্যাপ মাথায় তুলে জাতীয় ক্রিকেট লিগে চট্টগ্রাম বিভাগের হয়ে রাজশাহী বিভাগের বিপক্ষে হাঁকিয়েছেন ঝলমলে সেঞ্চুরি।